Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত কিন্তু শপথবিহীন মেয়র দাবিদার bnp নেতা ইশরাক হোসেন এবার সরাসরি নগরভবনে মেয়রের দপ্তরে গিয়ে দায়িত্ব পালনের ঘোষণা বাস্তবায়নের এক ধাপ এগিয়ে গেলেন। আজ দুপুরে নগরভবনের কনফারেন্স রুমে একটি সভার আয়োজন করা হয়। সেখানে তিনি তাকে উল্লেখ করেন মাননীয় মেয়র হিসেবে। এ ঘটনা সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। bnp ও তার পক্ষের সমর্থকেরা বিষয়টিকে জনগণের রায় বাস্তবায়নের সাহসী পদক্ষেপ হিসেবে দেখছেন। অন্যদিকে আরেক পক্ষ বলছেন, এটি আইন বহির্ভূত ও আত্মঘোষিত পদক্ষেপ। নগরভবনের কর্মকর্তা কর্মচারীদের অনেকেই এমন ব্যতিক্রমী পরিস্থিতিতে দ্বিধায় পড়েছেন, যদিও কেউ কেউ উপস্থিত থেকে তাকে ফুল ও ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। এর আগে bnp নেতা ইশরাক হোসেন ঘোষণা দিয়েছিলেন, সরকার যদি তাকে শপথ নেয়ার সুযোগ না দেয় তাহলে তিনি নিজেই মেয়রের দায়িত্ব পালন করা শুরু করবেন। সেই ঘোষণা অনুযায়ী আজ তিনি নগরভবনের কনফারেন্স রুমে একটি সভার আয়োজন করেন। ব্যানারে তার নামের আগে লেখা ছিল মাননীয় মেয়র, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। সভা সূত্রে জানা গেছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের সঙ্গে মতবিনিময়ের জন্যই এই সভার আয়োজন করা হয়। পরিচ্ছন্ন ঢাকা এবং নাগরিক সেবা সচল রাখার বিষয়টি সভায় বিশেষ গুরুত্ব পায়। আয়োজকদের দাবি, জরুরি সেবা চালু রাখার অংশ হিসেবেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইশরাক হোসেন। আব্দুল হাকিম, projonmo 24।